তো hey what's up guys, welcome back to another brand new eFootball video. তো আজকে আমরা হাজির হয়েছি এক নতুন এবং এক্সাইটিং কন্টেন্ট নিয়ে। যারা eFootball ভালোবাসেন এবং নতুন আপডেটের প্রতি নজর রেখেছেন তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। তাহলে শুনুন, নিউ ইয়ার বক্স থেকে পাওয়া যাচ্ছে ডারউইন নুনেজের কার্ড। এই কার্ড নিয়ে চলছে অনেক আলোচনা। কেমন এই কার্ড? আপনার স্কোয়াডে এটি কি সত্যি ভ্যালু অ্যাড করবে নাকি শুধুই আরেকটি গ্লাসি প্যাকেজ? তো আজকের ভিডিওতে আমরা জানবো তার সত্যিকারের পারফরমেন্স, তাই পুরো ভিডিও মিস করবেন না। নিউ ইয়ার বক্সের ডারউইন নুনেজের এই কার্ডটি অনেকের চোখে পড়েছে, বিশেষ করে তার স্ট্যাটাস দেখে। তার স্পিড, ফিনিশিং এবং তার ফিজিক্যাল অ্যাট্রিবিউট দেখে মনে হয়েছে এটি হতে পারে গেমের অন্যতম সেরা স্ট্রাইকারদের মধ্যে একজন। তবে এটা কি বাস্তবে তেমনই? চলুন প্রথমেই দেখুন তার বেস স্ট্যাটস। স্ক্রিনে কার্ডের স্ট্যাটাস দেখেন, ড্রিবলিং, শুটিং, স্ট্যামিনা ইত্যাদি দেখতে পাচ্ছেন। এর ফিজিক্যাল স্ট্যাটাস এক কথায় অসাধারণ, তবে ব্যালেন্স, পাসিংয়ের ক্ষেত্রে কিছুটা ঘাটতি আছে, যা নিয়ে আমাদের আরও বিস্তারিত আলোচনা করতে হবে। আমি এই কার্ডটি মেইন অ্যাকাউন্টে সম্পূর্ণ ট্রেনিং করিয়েছি এবং তাকে এমনভাবে কাস্টমাইজ করেছি যাতে তার ফিনিশিং এবং অফেন্সিভ অ্যাওয়ারনেস আরও বেড়ে যায়। আপনি যদি নুয়েজের এই কার্ডটি ব্যবহার করেন তবে তার ট্রেনিং গাইড এমন হতে পারে। করার জন্য কার্ডটি শুটিংয়ের ঘরে দেবেন 10, তারপরে ড্রিবলিংয়ের ঘরে দেবেন 2, তারপরে ঘরে দেবেন 11, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দেবেন 9 এবং এরিয়াল সুপারিটিতে দেবেন 5। তো কার্ডটির ওভারঅল রেটিং 94 হবে এবং ফিনিশিং হবে 91, হেডিং হবে 86। এই কিছু জিনিস আমি কার্ডটিকে কাস্টম ট্রেনিং করে বাড়িয়েছি। এইগুলো বাড়ালে আপনি আরও বেশি সুবিধা পাবেন। তো আমি কার্ডের কিছু গেম প্লে এবার অ্যাড করছি। আমরা এখন কার্ডটি মাঠে নামিয়ে দেখব তার পারফরমেন্স। আমি এটি বেশ কিছু ম্যাচে ব্যবহার করেছি, আমার অভিজ্ঞতা ছিল দারুণ, বিশেষ করে তার রানিং অফ the ball এবং হেডিং ছিল এক কথায় অসাধারণ। গেম প্লে ক্লিপ দেখেন, যেখানে নুয়েজ গোল করেছে বা ডিফেন্ডারদের ড্রিবল করে বোকা বানাচ্ছে। তবে তার একটি সীমাবদ্ধতা রয়েছে, তার পাসিং। যদি আপনি মিডফিল্ড সাপোর্ট না থাকে তবে নুয়েজকে কাজে লাগানো কঠিন হয়ে যাবে, তাই তাকে ব্যবহার করার সঠিক ফরমেশন বেছে নেওয়া জরুরি। তো ডারউইন নুনেজকে সেরা ফরমেশন ব্যবহার করতে চাইলে আমি সাজেস্ট করব 4-2-4 ফরমেশন, যেখানে নুয়েজ থাকবে সেন্টার ফরওয়ার্ড এবং উইং থেকে ক্রসিং হবে তার মূল অস্ত্র। তার হেডিং ক্ষমতা এবং প্রেস আপনাকে প্রতিপক্ষের রক্ষণভেদে দারুণভাবে সাহায্য করবে। তো চলে আসলাম ভিডিওর মূল পয়েন্টে, যেখানে আমরা কথা বলবো কার্ডটির ভালো দিক ও কার্ডটির খারাপ দিক নিয়ে। তো কার্ডটির পজিটিভ দিকগুলো কী? তো কার্ডটির পজিটিভ দিকগুলো হলো এর অসাধারণ স্পিড, অ্যাগ্রেশন, দুরন্ত হেডিং এবং ফিনিশিং।
যেগুলো আপনার এই কার্ডটিকে আরও শক্তিশালী বানায় দেয়। কার্ডটি খুব একটি ভালো মানের স্ট্রাইকার হতে পারে এই অ্যাবিলিটির জন্য। সো কার্ডটির নেগেটিভ দিকগুলো কোনগুলো? তো দিকগুলো হলো এর পাসিং, কমফোর্টেজন সীমাবদ্ধতা এবং ব্যালেন্সটা কিছুটা কম। এই সমস্যাগুলো থাকার জন্য কার্ডটিকে কিছু সময় ভোগাতে পারে। আপনার ম্যাচের মধ্যে দেখবেন কিছু সময় এই কার্ডটি খারাপ খেলছে। তো আমি এই কার্ডটিকে 10-এর মধ্যে কত দেবো? তো আমি এই কার্ডটিকে 10-এর মধ্যে 7 দেবো। যদি আপনার স্কোয়াডে উইংয়ে ভালো প্লেয়ার হয়ে থাকে এবং ক্রস খেলতে পছন্দ করেন তাহলে এই কার্ডটি অবশ্যই নেওয়া উচিত। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি Darwin Nunez কার্ডটির ব্যাপারে আপনি পরিষ্কার ধারণা পেয়েছেন। এখন আপনার কি মনে হয়, এটা কি আপনার স্কোয়াডের জন্য পারফেক্ট হবে? নিচের কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন এবং গেমিং চালিয়ে রাখুন।